বন্ধুরা, শাহীওয়াল ষাঁড়ের দাম কেমন আজকের এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। শাহীওয়াল ষাঁড়ের দাম বাছুর বড় মাঝারু। চলেন ভিডিওটি শুরু করা যাক।
যাচ্ছে এটা দাম কত চাইতেছেন? 1 লাখ। জাত কি এটা ভাই? শাহীওয়াল। বয়স কয় মাস? 18 মাস।
এই গরুটি বিক্রি হয়ে গেছে 98,000 টাকায় নতুন বাজার গরুর হাট থেকে মুক্তাগাছা।
দাম কত চাইতেছেন এটা? 1,45,000। কয় দাঁত এটা? কয় দাঁত? দাঁতে নাই? না, দাঁতে নাই। 1,45,000 দাম চাইতেছে শাহীওয়াল জাতের গরু। এটা কয় দাঁত? কয় দাঁত এটার মধ্যে?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাইতেছেন?
দাম চাইতেছে 150 গো, 150।
150। 1,50,000। দাম কত চাইতেছেন এটার? 1 লাখ। দাঁতছে কি? কয় দাঁত? দুই দাঁত। বয়স দুই দাঁত, 1 লক্ষ টাকা। দাম তো রয়েছে বাজারে।
দাম তো ঠিকই আছে।
দাম কত চাইতেছেন এটার?
দাম চাইতেছে 76।
76,000। দাঁতছে কি?
দুই দাঁত।
দুই দাঁত। দাঁতটা গেছে কি দেশি নাকি?
দেশি, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি বছর। 92। বয়স কতটুক? দাঁতে নাই? হ্যাঁ, এদিকে সব একসাথে শাহীওয়াল। এটা 92,000 টাকা দাম চাইতেছে। যে এটা মুরব্বী, এটার দাম কত চাইতেছেন? 70,000। দাঁতছে কি? বয়স কয় মাস? 14 মাস। 14 মাস বয়স, 70,000 টাকা দাম চাইতেছে। এটার দাম কত চাইতেছেন? 65। বয়স কয় মাস? বছর খানিক হইছে না আরো বেশি? যাচ্ছে এটা? দাম কত চাইতেছেন? 1,20,000। এই দেশি নাকি?
হ্যাঁ, দেশি।
দেশি।
এই সিরিয়ালে ষাঁড় গরুর দাম পড়ে 50 থেকে 90,000 টাকা পর্যন্ত। এই রেঞ্জের গরু এই সিরিয়ালে বাঁধা থাকে বেশিরভাগ সময় বাজারের পিছন সাইডে। এই বাজারে প্রচুর পরিমাণ গরু ওঠে, তাই সম্পূর্ণ ঘুরিয়ে দেখানো যায় না লোকের কারণে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।